কারাতে মিন্স এমনি খালি হাতে ফাইট করা। তাছাড়া কারাতে হচ্ছে আত্মরক্ষা, নিজের শারীরিক বুদ্ধিমত্তার বিকাশ ঘটায়। কারাতে করলে স্বাস্থ্য সুন্দর এবং সুস্থ থাকে। আমরা আজকে প্রথমে করব হচ্ছে এক্সারসাইজ করব, তারপরে আমরা বেসিক করব, তারপরে আমরা কাতা করব, এরপরে আমরা একটা ফাইট করব। এ হচ্ছে আজকে আমাদের প্রথম সূচি। আমরা এখন এক্সারসাইজ দিয়ে শুরু করছি। ওকে, আমার সাথে বলবে। ইচ নেই সান she go. Change. It A নেই সান she go. Change. নেই সান she go. Change. It নেই সান she go. Change. It নেই change. Go. It নেই সান she go. It change. নেই she San she go. Change. It নেই go. Change. San she go. নেই সান she go.
San, she, go. এবার আমরা করব বাম পা কর্নারে যাবে, এইচ রাউন্ড হবে, এই কর্নার থেকে এদিকে রাউন্ড, এইচ নি গো, এইচ নি সান she go, H নি she go, leg change, H she go, leg change, H knee sun go, leg change, knee sun she go, change, knee sun she go, leg change, sun she go, okay, H knee sun she go, change. এবার ডান পা সামনে, বাম পা থাকবে পেছনে, সাইড কিক করতেছি, H she go, ওকে। এবার আমরা পায়ের ব্যায়াম শেষ করলাম।
আমার বাচ্চাকে কারাতে দেওয়ার উদ্দেশ্য আমার ছিল প্রথমত শারীরিকভাবে যাতে ওরা অ্যাক্টিভ থাকে এবং যেটা ডিভাইসের প্রতি আসক্তি ছিল সেটা থেকে বের হয়ে আসে এবং নিজেদেরকে বাইরের জগতের সাথে সম্পৃক্ত করে, সেটা আমার উদ্দেশ্য ছিল। এবং এখানে কারাতেতে দেওয়ার পর আমাদের সেন্সি কাউসার আহমেদ উনি যে পরিমাণ সহযোগিতা করছেন বাচ্চাদেরকে এবং যে যত্নের সাথে তাদেরকে কারাতে শেখাচ্ছেন, তাতে করে আমার বাচ্চারা আসলে শারীরিক প্রশিক্ষণের পাশাপাশি যেটা ওদের অনেক দিক থেকে তারা ডেভেলপমেন্ট হয়েছে। ওদের দেখা যাচ্ছে আমার বাচ্চারা এখন প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি হয়েছে, ওরা হার জিত এগুলো কিভাবে ডিল করতে হয় সেটা শিখছে, পাশাপাশি নিজের আত্মরক্ষার যেটা সেটাও ওদের হয়ে যাচ্ছে। তো আমি মনে করি আসলে সকল অভিভাবকেরই উচিত বাচ্চাদেরকে কারাতের সাথে সম্পৃক্ত করা এবং বাচ্চার ভবিষ্যতের জন্য এটা নিঃসন্দেহে অনেক উপকারী।
আমি দেখেছি বাচ্চাদেরকে লেখাপড়া করার পাশাপাশি যদি কোনো একটা ইভেন্টে ডেভেলপ করা যায়, এটা তাদের এক্সট্রা অর্ডিনারি কারিকুলাম হিসেবে ইয়া হয় এবং কাউন্ট হয়। এবং এখানে ভর্তি করানোর পর যেটা দেখলাম, আমার এই ক্লাবে ভর্তি করানোর পরে আমি যেটা দেখলাম, মূল জিনিসটা হচ্ছে আমি ভর্তি করানোর উদ্দেশ্য হচ্ছে মার্শাল আর্ট শুধু সেলফ ডিফেন্সের কাজ করে না, আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়, শারীরিক মানসিক সুস্থতা বৃদ্ধি করে। যেটা আমি আমার বাচ্চাকে এই প্রতিষ্ঠানে ভর্তি করানোর পরে তার ডে বাই ডে যে প্রগ্রেসটা হচ্ছে, বিশেষ করে তার সেলফ ডিফেন্স, আত্মবিশ্বাস যেটা এবং একটা ডিসিপ্লিন, সে যেহেতু একটা সিস্টেমে একটা যে কৌশলগুলো সে রপ্ত করতে সেগুলো আমি একটা ডিসিপ্লিন মনে করি। তার লাইফে একটু ডিসিপ্লিন আসছে এবং তার চলাফেরায় অনেকগুলো আমি পরিবর্তন লক্ষ্য করছি। আমার মনে হয় প্রত্যেকের উচিত, বিশেষ করে সুস্থ শরীর এবং সুস্থ মানসিকতা বৃদ্ধির জন্য বা মানসিক ডেভেলপমেন্টের জন্য মার্শাল আর্ট অনেক উপকার করে, আমি যেটুকু বুঝতে পারছি।
এখন আমরা কোমরের ব্যায়াম করব। হ্যাঁ, ওকে, আমার সাথে ইট নেই, গো, ওকে, চেঞ্জ, সামনের দিকে ঝুঁকবে, ইট, পেছনে নেই, সাইডে করব আমরা, লেফট, ইট, ঠিক এভাবে করবে, হাত উপরে তুলবে, এই ইট, নেই, change, left side, it, change, right, knee, change. আমরা কোমরের ব্যায়াম শেষে এখন হাতের ব্যায়াম করব। ইট, বাম হাত সবাই, নেই, গো, নেই, সান, she, go, change, knee, change, she, go, change, হাত কবজিতে ধরবে, ইট, নি, নি, ওকে, চেঞ্জ। এখন আমরা হাতের আরও ব্যায়াম করছি। এটা আরেকটা। এইচ, সবাই বাম পা, বাম হাত সবাই পেছনে, এভাবে আমার ঠিক আমার মতো। হ্যাঁ, চেঞ্জ, ডান হাত, ডান হাত, নি, চেঞ্জ, বাম, নেই, শি, গো। ওকে, সবাই হাত এখানে থাকবে। ইচ, উল্টা দিকে নেই। হাতের ব্যায়াম আমরা এখন শেষ করলাম। এখন আমরা ঘাড়ের ব্যায়াম করব। ইচ, নেই, go, up and down. Left থেকে সবাই একসাথে। ইচ, নেই, গো। ওকে, এবার আমরা আপ ডাউন করব। ইচ, হাতে হাতে চাপবে, হাত দিয়ে চাপবে। নি, সান, শি, গো। এবার চেঞ্জ করব বাম দিকে। ইচ, নি, গো। ওকে, আমরা ঘাড়ের ব্যায়াম শেষ করলাম। এখন একটু চোখের ব্যায়াম করব। চোখে প্রথমে ডান দিকে দেখবে, তারপরে বাম দিকে দেখবে। ইচ, নি, গো, সান, she, গো। এবং আপ অ্যান্ড ডাউন। ইচ, নি, she, গো। এবার আমরা চোখ ঘুরাবো। হ্যাঁ, বাম দিক থেকে ডান দিকে একদম মানে বৃত্তের মতো, এই একটা মার্বেল যেভাবে একটা বাটিতে ঘুরবে ঠিক তেমনিভাবে। ইচ, she, ডান দিক থেকে বাম দিক থেকে গো। এখন আমাদের এক্সারসাইজ শেষ। এর পরবর্তীতে আমরা যাব বেসিকে।
আমি দীর্ঘ ১.৫ বছর ধরে এই কারাটে প্রশিক্ষণ নিচ্ছি। আমাদের প্রশিক্ষক সেন্সি কাউসার আহমেদ। আমি এই কারাটে শিখছি বিভিন্ন ধরনের আত্মরক্ষার জন্য।
আমি আগে বিভিন্ন রকমের ডিভাইস আসক্ত ছিলাম। ক্যারাটে শেখার পর আমি এই ডিভাইস আসক্ত থেকে মুক্ত। ক্যারাটে শেখার ফলে আমার শারীরিক ও মানসিক বৃদ্ধি পাচ্ছে।
কারাতে শেখার ফলে আমার মধ্যে আত্মবিশ্বাস, সাহসিকতা বেড়ে উঠেছে। আমার মধ্যে যে আগে ভয় ছিল তা দূর হয়ে গেছে। কারাতে যেহেতু আন্তর্জাতিক একটি খেলা, কারাতে খেলার ফলে আমি বিভিন্ন বাইরের দেশে যেয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবো। কারাতে আমাদেরকে কীভাবে আত্মরক্ষা করতে হয়, বিভিন্ন সমস্যা থেকে কীভাবে নিজেকে রক্ষা করব তা কারাতের মাধ্যমে আমরা শিখতে পারি। আমি সবাইকে বলবো কারাতে শেখার প্রতি আগ্রহী হওয়ার জন্য।
আমি এই কারাটের যাত্রা ভ্রমণ করছি প্রায় 1.5 বছর। আমি কারাটে শেখার কারণ মূলত হচ্ছে 2019 সালে যে করোনা লকডাউনটা ছিল, সেই লকডাউনের কারণে আমি ঘরে বসে থাকার কারণে আমি এই ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে বেশি আসক্ত হয়েছিলাম। এই আসক্ত হওয়ার কারণে আমার শারীরিক অবস্থাটা অনেক অবনতি হয়েছে, সেই কারণে আমি কারাতেতে ভর্তি হই। কারাতেতে ভর্তি হওয়ার পর আমার মানসিক আর শারীরিক দুদিকে আমার লাভ হয়েছে। আমার ব্লাড সার্কুলেশন, আর আমি আগে অনেক শুকনা ছিলাম, এখন আস্তে আস্তে আমার ভিতরে সাহস যোগাচ্ছে, শক্তি আসছে, সেটাই। আর আমি চাই আমার শিক্ষার্থী বন্ধুরা যারা আছে তাদের সবাইকে বলতে চাই, তোমাদের ভিতরে যে আত্মবিশ্বাস, যে সাহসটা লুকিয়ে আছে, সেটা যদি তোমরা বের করতে চাও, তোমাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে কারাতে।
এক্সারসাইজের পরবর্তীতে এখন করব বেসিক করব আমরা। স্কিপ রে জয় হিদারি জঙ্কো সদস্য বাড়ায়। ইচ ইচ নি সান ইচ নি ওতে। এখন করব আমরা সোদা নয়জুকি স্টেপ ব্যাক আগে উকি। ইচ কিজামি সুকি চেক। ইচ নি ওতে নি সান মাওতে হিদারি জঙ্কো সদস্য কেদন বাড়ায়। ইচ কিজামি সুকি চেক। ইচ নি সান স্টেপ ব্যাক আগে ওকে। ইচ নি সান।
ইয়ামে। এর পরবর্তী লেসন করব আমরা গ্যাকোসুকি। ইচ নি সান আমাতে ইচ নি সান আমাতে ইয়ামে। এর পরের লেসন করব আমরা উচি উকি। 3 স্টেপ ফরওয়ার্ড অ্যান্ড ব্যাকেও একইভাবে উচি উকি করে আসবে। রেডি সবাই? ওকে। হিদারি জঙ্কো সাতাশি কেতন বাড়ায়। ইচ সান ব্যাকে যাবে একইভাবে। ইচ নি সান ইয়ামে। পরবর্তী লেসন করব আমরা মরাতে উকি। হিদারি জঙ্কো সাতাশি কেতন বাড়ায়। ইচ মরাতে উকি চেক। নি সান মাওতে ইচ নি সান মাওতে ইয়ামে। এর পরবর্তী লেসন করব আমরা মাইগিরি রেঙ্গিরি। সবাই রেডি? হিদারি জঙ্কো সদস্য বাড়ায়। এইচ গামে থাকবে। নি সান মাওতে নি সান মাওতে ইয়ামে। এবার করবো আমরা মাওসি গেরি। হিদারি জঙ্কো সদস্য বাড়ায়। এইচ নি সান মাওতে ইচ সান মাওতে ইয়ামে। স্কিপ রে। এখন আমাদের বেসিক সেশন এটুকুতেই শেষ হয়েছে। এবার করব আমরা কাতা, হিয়ান সৌদান কাতা। সবাই রেডি থাকবে। স্কিপ রে।
H, ni, san, shi, go, ruk, ich, ni, san, skip, ring, jar. এখন আমাদের পর্ব কাতা পর্ব শেষ, পরবর্তীতে আমরা যাব ফাইটিং সেশনে। সুস্থ দেহ, সুস্থ মন, আত্মবিশ্বাসে গর্ব জীবন। অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, কারাতে একটি আন্তর্জাতিক মানের খেলা। এ খেলার মধ্য দিয়ে শিক্ষার্থীরা যেমনিভাবে শারীরিক কসরত, আত্মবিশ্বাস, বুদ্ধি এবং মেধার বিকাশ ঘটে, ঠিক তেমনিভাবে কারাতে একটি আত্মরক্ষামূলক অন্যতম হাতিয়ার হিসেবে শিক্ষণীয় বিষয়। কারাতে আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি খেলা। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কারাতে প্রশিক্ষণ রয়েছে চলমান। কারাতে শিখলে যেমনিভাবে আত্মরক্ষা শেখা যায়, ঠিক তেমনিভাবে শারীরিক কসরত, ব্লাড সার্কুলেশন, হাড়ের ডেন্সিটি, মন মানসিকতা, বুদ্ধিমত্তা সব কিছুর বিকাশ ঘটে। কারাতে এমন একটি খেলা যেটার মধ্য দিয়ে শারীরিক কসরতও হয়, আবার নিজে কোনো বিপদে পড়লে সেখান থেকে নিজেকে আত্মরক্ষা করা যায়। এখানে আরও অনেক ইথিক্সের শিক্ষা দেওয়া হয়। কারাতেতে স্টুডেন্টদের যে মানসিক বিকাশ, বুদ্ধিমত্তার বিকাশ বিচক্ষণ হিসেবে গড়ে তোলে। তাই সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনার সন্তানকে কারাতে শেখান। শুভ হাজিমে যাবে আও সদন সুকি ইয়কো আও সেনশু সুযোগ দে হাজিমে রিয়েল ভ্যালু যাবে আও সদন সুকি ইয়কো সুযোগ দে হাজিমে যাবে আও চুই সুযোগ দে হাজিমে।
যাবে। আও সদন সুকি ইউকো সুজুকি দে হাজিমে। যাবে। আকা সদন সুকি ইউকো সুজুকি দে হাজিমে। যাবে। আও সদন সুকি ইউকো আও নুকাত শুভ হাজিমে। যাবে। আও সদন সুকি ইউকো আও সেনশু সুজুকি দে হাজিমে। যাবে। আও সদন গিরি ওয়াজারি আকা সদন সুকি ইউকো সুজুকি দে হাজিমে। যাবে। আও সদন সুকি ইউকো আকা সদন সুকি ইউকো সুজুকি দে হাজিমে। যাবে। আকা সদন সুকি ইউকো সুজুকি দে হাজিমে। যাবে। আকা সদন গিরি ওয়াজারি সুজুকি দে হাজিমে। সুজুকি দে যাবে। আও সদন সুকি ইউকো আও নুকাত।